আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের মাঝে খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, যেটা বাংলাদেশের প্রত্যেকটা পুরুষের দরকার, যাদের মেন মেশিনের সাইজটা ছোট এবং যারা যাদের স্ত্রীর গভীরতা বেশি এবং একদম নিচ পর্যন্ত যেতে পারছে না, তাদের জন্য নিয়ে এসেছি অসাধারণ একটি প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা যদি আপনি ইউজ করেন, একদম আপনার স্ত্রী কাবু হয়ে যাবে। প্রত্যেকটা প্রোডাক্ট চায়না থেকে নিয়ে আসা, অরিজিনাল অথরাইজ প্রোডাক্ট। জাস্ট বক্সগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যেগুলো চায়না থেকে আসছে। জাস্ট ম্যানুফ্যাকচার হয়েছে কোথায়, এই যে এই যে দেখতে পাচ্ছেন Sheijing Zhengsong science and technology manufacture হয়েছে। আর এটা অ্যাড্রেস কোথায়, এই কোম্পানির ঠিকানা হচ্ছে আপনার ডিস্ট্রিক্ট হচ্ছে আপনার সেইজিং, আর হচ্ছে গুয়াংজু স্টেটের, গুয়াংজু স্টেট থেকে প্রোডাক্টগুলো আসছে, মানে সরাসরি চায়না থেকে নিয়ে আসছি। এটা আপনি দেখে বুঝতে পারছেন যে এই প্রোডাক্টগুলো কতটা উন্নত মানের। সো এই প্রোডাক্টটা কী কাজের জন্য ইউজ করা হবে, যাদের মেন মেশিনের সাইজটা ছোট, যারা বলে না যে ভাই আমার মেশিনের সাইজ ছোট এবং স্ত্রী আরাম পাচ্ছে না এবং চিকন, তাদের জন্য এটা কিন্তু সবচাইতে উপকারী একটা প্রোডাক্ট। এই প্রোডাক্ট যখন আপনার মেশিনে আপনি লাগাবেন, তখন আপনার মেশিনের সাইজটা এমনিতেই কিন্তু বেড়ে যাবে। তো আপনার মেশিনের সাইজ যদি হয় চার চার ইঞ্চি, এটা লাগালে হয়ে যাবে সাত ইঞ্চি। তো সাত ইঞ্চি দিয়ে যখন আপনার ওয়াইফকে আপনি আদর করবেন, তখন চিন্তা করুন যে এটা মানে কি পরিমাণ এটা আপনার ওয়াইফ মজা পাবে। হুম, আমি একটি প্রোডাক্ট আপনাদের মাঝে খুলে দেখাবো, যাতে আপনারা বুঝতে পারেন যে এই প্রোডাক্টগুলো কতটাই উন্নত মানের এবং কতটাই প্রিমিয়াম। চলুন একটা প্রোডাক্ট আমি একটু খুলে দেখাই বক্সের মধ্যে থেকে। এই যে খুললাম, দেখেন এই প্রোডাক্টটার থিকনেসটা দেখেন কতটা মোটা, দেখছেন কতটা মোটা থিকনেস, একদম রিয়েল চামড়ার মতো অনুভূতি হবে। থিকনেসটা কিন্তু খুবই মোটা, যেটা আপনি রিয়েল নিজের চোখেই দেখতে পাচ্ছেন। খুবই কোয়ালিটিফুল, আমার কাছ থেকে খুবই সুন্দর লেগেছে এবং প্রিমিয়াম লেগেছে এই প্রোডাক্টটা। সো এই এত সুন্দর প্রিমিয়াম একটি প্রোডাক্ট যদি আমাদের কাছ থেকে নিতে চান, মাত্র পনেরোশো টাকায় নিতে পারবেন। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে। আমরা ডেলিভারি ম্যানের মাধ্যমে দিয়ে দেবো, আপনার লোকেশনে পাঠিয়ে দেবে। আর ডেলিভারি ম্যানকে একটা গোপনীয়তার সাথে ডেলিভারি করা হবে। একদম বক্সটা এমনভাবে প্যাকেজিং করা হবে যাতে বক্সের মধ্যে কী আছে কেউ কিছু না বুঝতে পারে। একদম গোপনীয়তা মেনটেন করে কিন্তু ডেলিভারি করছে। সো আপনি শুধু ডিসপ্লে উপর যে নাম্বার দেওয়া হয়েছে সেই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। চব্বিশ ঘন্টার মধ্যে আশা করি পৌঁছে যাবে আপনার লোকেশনে এই প্রিমিয়াম সেকশনের পুরো প্রোডাক্টগুলো। সো এটা আমাদের কাছে আবার ছয় ইঞ্চিও আছে, যদি মনে করেন যে আপনার ছয় ইঞ্চি দরকার, সাইজটা যদি যাদের ছোট তারা এই ছয় ইঞ্চিটা নেবেন। ছয় ইঞ্চি এবং সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চি সবগুলো সাইজই কিন্তু আমাদের কাছে আছে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দেশের বাইরে থেকে নিয়ে এসেছি। তাহলে বন্ধুরা আর দেরি নয়, এরকম প্রিমিয়াম সেকশনের প্রোডাক্টগুলো যদি আপনি নিতে চান এখনই এখনই কল করতে হবে আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে। আমাদের নাম্বারটা ডিসপ্লে উপর দেখতেই পাচ্ছেন, সেই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আর এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না। ডেলিভারি ম্যান যখন যাবে ডেলিভারি ম্যানকে পনেরোশো টাকা দিয়ে প্রোডাক্টগুলো রিসিভ করতে পারবেন। আর আমাদের স্টকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট অ্যাভেলেবল আছে, তাই আর দেরি নয়, এক্ষুনি এখনই কল করুন, অর্ডার কনফার্ম করে দিন। চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ পৌঁছে যাবে আপনার লোকেশনে। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।